না, আমার বাসার ভাইয়ের অনুভূতি নাও, বাসার ভাইয়ের কাছে একটা অনুভূতি নাও।
অনুভূতিটা কেমন ভাই?
অনুভূতিটা আমার ছোট ভাই নাই রে হইলো, মানে মাথাটা ক্লিয়ার হইতেছে, খুব সুন্দর লাগতেছে আর কি, ভালো লাগতেছে, মাথা ঠান্ডা থাকবো।
হ্যাঁ, মাথাটা ঠান্ডা থাকবে। হ্যাঁ নাকি ভাই? মাথা প্রচুর গরম থাকে ভাই।
ও শুভ।
ঠিক আছে,
আচ্ছা, তোমার কেমন লাগছে, অনুভূতিটা কেমন? এই যে কাটিংটা,
আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, কিন্তু কাকুর কাটিংটা আমার খুব ভালো লাগলো না।
এদিক চাও, এদিক চাও,
কাকু কাটিংটা খুব ভালো লাগলো না, কারণ কাকু একটু কেমন জানি।
তোমার কেমন লাগছে কাটিংটা?
হ্যাঁ, এটা কোনো কাটিং হইলো?
এটা কোনো কথা
কি কয়
টাক লাগা দি।
বুঝে না।
কাকা, বেলেট নতুন লাগাই নেন।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখতে পাবেন আপনারা একটা অসামাজিক কাটিং দিচ্ছি আমি আমার চুলে। ও সরি সরি, ও অসাধারণ কাটিং হবে, ভুলে অসামাজিক বলে ফেলছি, ব্যাপার না, দেখেন ভিডিওটা।
হ্যাঁ, দর্শক দাও, দর্শক দর্শক, ও আমাদের দর্শক নতুন দেখে আমার নেড়া হওয়া দেখাই দর্শক।
এ যে দর্শক, ওই যে কয় কয় লাইক দে না, লাইক দে না, আমারে পাঁচ টাকা করে ভাড়া করে আছে।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, চুলটা যদি এই কাটটাই থাকতো তাহলে কেমন হতো বলেন তো? কাটটা কিন্তু মোটামুটি আমার কাছে ভালো লাগছে, পুরো একদম গোল টুপির মতো।
হুম শেষ ভিউয়ার্স, আমার চুল কাটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে। ধন্যবাদ। ফটাফট।
S V Differ Tale.
আমি আপনাদের দোয়ায় মাথা কামাচ্ছি, নেড়া হচ্ছি। নেড়া হওয়ার পরে কে লোকটা আসে আপনারা সবাই দেখবেন। আমার ভিডিওর সাথে থাকুন ভিউয়ার্স, দেখতে থাকুন।
এই যে বিষ্ণু,
আমাদের সেই বিশ্ববিখ্যাত সেলুনদার আমাদের বিষ্ণু কাকা অনেক ভালো চুল কাটে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন সুন্দর বাজারে খাবার।
বিষ্ণু দা খাওয়া তো আরে কাম কাম জানি।
হ্যাঁ নে ধরিস ভালো করে, বেলের ধরবো যেন এখানে ধরবি ক্যামেরা। আবার লাইট ধরা ভালো হয়েছে, কারেন্ট তো নাই, লাইট ধরা অবস্থা। কি বিড়ি দে, বিড়ি দেশ লাগা খাইবেন।
আমি নেড়া হওয়ার আগে চুলটাকে একটু ছোট করে দেখে নিলাম যে কেমন দেখা যায় আমাকে ভিউয়ার্স। তো দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে আপনাদেরকে ভিডিও ফুটেজ দেওয়া হচ্ছে।
নাপিত কাকাকে বললাম ভালো একটি ব্লেড লাগিয়ে নাও খুরের ভিতর, যাতে আমার মাথায় কোনো আঘাত না পাই এবং কেটে যেতে না যায়। দেখতে পাচ্ছেন সে খুব ভালোভাবে সে কাজটা করলো।
ভিউয়ার্স, তাহলে আপনাদের ভিডিওটি উপহার দেওয়ার জন্য আমি নেড়া হচ্ছি, দেখতে থাকুন।
মেরা হচ্ছি উপহার।
অনেক সুন্দর।
শালা সাইকো সাইকো এর লেগে
এই তো এখন ওয়ান টু থ্রি দিয়ে দিল একটি পোজ আমার মাথায়, আর বেরিয়ে গেল আমার সাদা চকচকে টাক মাথাটা। ভিউয়ার্স দেখছেন আস্তে আস্তে সে কাটিচ্ছে, এরই মাঝে আমার একটা গোটা আছে, ওই গোটাটা কেটে গেল। কিছুক্ষণ জলাজল করলো, তারপরে আস্তে আস্তে সয়ে গেল। মাথায় গোটা থাকলে আসলে ন্যাড়া হতে গেলে অনেক সমস্যা হয়, যা আজকে আমি বুঝলাম ন্যাড়া হতে গিয়ে। বাহ, কি সুন্দর টানে টানে চুলগুলো পড়ে যাচ্ছে। ন্যাড়া হতে যতটা সুবিধা, চুল জ্বালাতে ততটা সুবিধা যদি হতো, আমি ন্যাড়া হতাম দুদিন পর পরই ভিউয়ার্স, কারণ আমার ন্যাড়া হতে ভালো লাগে।
সেটা পান করলাম। বলেছেন তোমাদের বিশ্বকর্মা তুমি নাকি দিয়েছেন মা কিছু না কি হবে ওরে টাকার কাছে কাছে গেলাম।
দর্শক দেখাও, দর্শক দর্শক তো আমাদের দর্শক নতুন দেখে আমার নেড়া হওয়া দেখার জন্য দর্শক দেখে।
ও এ যে দর্শক ওই যে কয় কয় লাইক দেন না লাইক দেন না, আমার পাঁচ টাকা করে ভাড়া করে আছে।
হ্যাঁ
বাহিরে তুমুল বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স, আর এই বৃষ্টির কারণে আপনাদেরকে আমি রিয়েল ভয়েসটা দিতে পারছি না, কারণ বৃষ্টির জন্য এটা হয়তো আর কি টিনের চাল তো উপরে, এর জন্য বৃষ্টির ফোঁটা পড়তে পড়ার সময় ঝুমঝুম একটা শব্দ হয়, জানেন সবাই, এই শব্দে দুই কানে কিছুই শোনা যায় না, শুধু বৃষ্টির শব্দ ছাড়া। তো কি আর বলবো, বলার কিছুই নেই। আপনারা একটা ফ্রি মিউজিক উপভোগ করুন, শুনুন।
দর্শক দেখবি
ওই আলা থাকবেন মেয়েটা লাগবে তো। গাউস কাইটে গেছে গাউস।
রক্ত বের হয়ে গেছে,
এই যে কানাই অরপে সওয়াল। হ্যাঁ ফিফটি প্রো ম্যাক্স।
একটু জোরে নে নে।
ও শুভ, ও শুভ, এ পুরা আর বকর।
এটা ধরে রে ক্যামেরা।
তো এখন এই সাইডের পালা, এই সাইডে পজিশন করা হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই এই সাইডে খুর দিয়ে একটি পোজ দিয়ে দেওয়া হবে, মানে আমার চান্দিটা ধোয়া করার জন্য চুলের ভিতরে একটা পোজ দিয়ে দিচ্ছি নাপিত চাচা। দেখছেন আস্তে আস্তে র্যাক আকারে কাটছে, তারপরে একবারে নামাই দিব সোজা ডাইরেক্ট চান্দি ছোলা। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো নামাই দিছে। ভালোই লাগে, একটা চট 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 শব্দ করে, খুঁড়ে একটা চট চট শব্দ দেয় যখন নাকি নাইরে, সেই লাগে আমার কাছে শব্দটা। আপনারা আপনারা কি নাইরা হয়েছেন? আপনারা যদি নাইরা হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্টে জানাবেন এই শব্দটা কেমন লাগে ভিউয়ার্স। মূলত আমার ভালো লাগার একটা সাউন্ড আপনাদের শোনাবো এখন।
ভাবতাছি এই কাটিং থাকলে কেমন হইব।
এনারা আগে থেকে কিক দিয়ে।
এখন ভিউয়ার্স পেছনের পালা, এখন পেছনের এক দিয়ে পেছনে চেঁচে ফেলবো, সেই প্রসেসিং করছে আমাদের নাপিত চাচায়। তো পেছনে এখন দেখুন কিভাবে কাটা হয়। আর বিরক্ত হওয়ার কোনো কারণ নেই, ফাস্ট মোশন করে দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নেবেন, ওকে? শুধু ফাস্ট মোশনই নয়, আপনাদের আমার ভালো লাগার মতো আর কি আমার ভালো লাগার আরেকটা ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, আপনারা শুনে নেবেন। শুনুন, শুনলে ভালো লাগবে। এই মিউজিকগুলো আমার অনেক পছন্দের। ও আস্তে আস্তে তো হয়েই যাচ্ছে কাটা, তাই না? দেখতে কিন্তু সুন্দরই লাগছে, কাটতে যতটা সুন্দর কাটাতে দেখতে তার চেয়েতেও বেশি সুন্দর লাগছে আমার কাছে।
বাহ, এ সাইডে ওই সাইডে এবং কি পিছনেও কি সুন্দর একদম প্লেন হয়ে গেল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই কাঠটা রেখে দেবো কিনা ভাবছি, থাক সেটা ভাবনার অতই থাক।
এই কার্টেনটা কেমন বলেন তো ভিউয়ার্স? কারণ হলো ই করবো,
আর ভিউয়ার্স তোমরা কও কেমন হয়েছে?
ওকে
ওকে,
মতামত নেই, মতামত নেই, মতামত তোমাদের মতামত জানাও।
কে কেমন হয়েছে?
হয়েছে।
হ্যাঁ,
খালি এম হইছে এম্বা।
ওই মেয়েটার ফিঙ্গার হ্যাঁ কয়টা
জীবনে প্রথম দেখলাম এটা।
হাসা তুই তুই দেখছ না জীবনে?
জন্মের পরে এই কাটিংটা দেখলাম।
তুই দেখছ না জীবনে?
কাটিং কি মনে হচ্ছে কয়নের লিগে?
তুই দেখছ না জীবনে? এইখানে তুই দেখছ?
জীবনে জন্মের পর দেখলাম। জীবনে দেখিনি।
দেখছেন জীবনে দেখেন না যে গার্ডেন, এই গার্ডেন আজকে দেখাইতেছে আপনাদের। ধুমায় লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন,
শ্বাস কাপ শ্বাস
সাবস্ক্রাইব করবেন।
কি স্টাইল করেছিস নাই রে ও
এ নে রে দেখুন
ওরে সিঙ্গা দাও বাবু।
আরে মেঘের ভিতরে কেন যায়,
হুজুরে কি গান রে?
দূরে যা, দূরে।
ও শুভ, ওরে ও শুভ।
ওই ওই অ্যাঙ্গেল থাকবি, এক ফুট দূরে থাকবি, সেটা ভালো যাবে। ঠিক আছে।
আচ্ছা তোমার কেমন লাগছে অনুভূতিটা কেমন? এই যে কাটিংটা,
আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, কিন্তু কাকুর কাটিংটা আমার খুব ভালো লাগলো না।
এদিক যাও এদিক যাও,
কাকু কাটিংটা খুব ভালো লাগলো না, কারণ কাকু একটু কেমন জানি।
তোমার কেমন লাগছে কাটিংটা?
এই এটা কোনো কাটিং হলো?
এটা কোনো কথা
কি কয়
টাক লাগা দি।
বুঝে না।
কাকা, বেলেট নতুন লাগাই নেন।
হ্যাঁ প্লেট আবার লাগা
হ্যাঁ
বিসমিল্লাহ লাগায় পিছন দিয়ে টান দাও, সামনে যাবে, সামনে দিয়ে টান দেবে, পিছনে দেবে।
কেমন করলেন আপনি?
হ্যাঁ ঠিক আছে,
এ
সব বিসর্জন দিলাম মনে করি।
না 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 কাটিংটা সুন্দর হয়েছে। এটা কি হয়?
ভিডিও করার কথা কইস না।
গাইস, আজ মাঝখানে আমাদের শুভ কাকা আজকে মাথার চুলগুলা নেড়া হয়ে যাচ্ছে, চুলগুলা চুলগুলা ফেলে দিচ্ছে, মাথায় মনে ফোড়া উঠছে বা গা উঠছে।
গাউস
দেখছু স্বাস্থ্য কইলাম কই যাবে যাইছি দেখছু আজানে দিছে।
মাথা কিচ্ছু হয় নাই, খালি আমি ভিউয়ার্সদের দেখানোর জন্য নেড়া হলাম।
বিয়ার্স
আপনার বিয়ার্স অবশ্য মাথায় গোটা কাটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন, আপনাদের
কালকে কালকে টাকলা মাথা নিয়ে আসে
ওই দেন ক্যাম্পাস
দেখাবে।
আসসালামু আলাইকুম হুজুর।
আসতেছে, বাস আসছে।
ও হুজুর কোথায় গেছিলেন?
হ্যাঁ হচ্ছে
হ্যাঁ বেসেন কেমন?
হুজুর আসেন, দাও খেয়ে দেন।
শরম দিল নাকি এই দাওয়াত দিলি?
দাও দিলাম। এই দেখো এরকম করে চশমাটা পরে তখন পাঞ্জাবিটা পরে যে যাও না
হুম, মেয়ের মায় পিছায় তোমার কাছে যাবে না?
মেয়েরা।
ভিউয়ার্স, মাথার তিন ভাগের ধরুন মাথার চার ভাগের তিন ভাগই শেষ, এখন এক ভাগ বাকি আছে, তাই আমার টাক মাথা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সে কাটতে কাটতে প্রায় সব চুলই কাটা শেষ। এখন শুধু একটি শিরার মতো চুল আছে, সেটাও এখন কেটে ফেলতেছে। কিছুক্ষণের ভিতরে কিছুক্ষণের ভিতরে আমার পুরো ফুললি টাক মাথাটা দেখা যাবে ভিউয়ার্স। এই টানই হয়তো বা শেষ টান, এটাই শেষ টান, হ্যাঁ এটাই শেষ টান।
স্টুডেন্ট
এই যে গাইস, গাইস কাকুর মাথায় এই পোকামাকড় উঠছে, এখানে একটা
এই তো প্রায় শেষ, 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 শেষ হয়ে গেল ভিউয়ার্স। এখন পুরো মাথাটা চাইনিজ বলের মতো গোল গোল একটি টাক মাথা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ও শেট, শেষ, টাকলু বেল হয়ে গেলাম গাদা।
পূর্ণের বাপ আছে না, দাড়ি বাড়ি ফালা না।
চিরুনি দিয়ে লাভ কিছু নাই তো মাথায়।
এই যে চান্দের ভিতরে দেবো, কেমন লাগবে দোস্ত?
আমার খুব ভালো লাগতেছে,
মাথা ঠান্ডা লাগতেছে।
মাথাটা ঠান্ডা, মাথা সবসময় গরম থাকে না আমার। আর আমার সাইকেল গিরি বাদ হয়ে যাবো আস্তে আস্তে দিয়েছি
বাজারে বেরোবো না, আগে যাবার বাজারে বাড়াইতেন, বাজারে বেরোবো না
না। আমি এখন রিজার্ভে যাবো, অবজারভেশন যাবো এক মাস।
এক মাস।
ইয়ে হইব, এর থেকে হইব,
এমবাপ্পু এমবাপ্পু কাটিং দেওয়ার আসুন।
এর থেকে দেবো না রে, এর থেকে দেবো।
হ্যাঁ এটা ক্যামেরার মধ্যে রাখ,
তুমি যদি
এদিকে বে
কিনারে রাখ।
দিনে ছিলে সোনা মেলা
এ রে ভাই,
হ্যাঁ একবার মাঝে মেরে দেখা
বাবারে কি ভালো ফসফস,
আহ
বাড়ি দেন।
এ মুরাটা ওই মুরাটা
দেন কাকা, দুই একটা জিনিস থাকে না, ফ্রেশ করে দিন একবারে।
কে গোসল করবি না আজকে?
ফ্রেশ করুন।
যে মিষ্টি ডান্স ছিল চুল কালে গোসল করা হলো,
এই দেন ভিউয়ার্স, পাথর গোস্ত, পাথর
পাথর বাবারে
এটা শেষ।
দাও তো দাও তো ভাই, বেরো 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 বেরো।
দেও, এখন একটা রাউন্ড দাও ওই অ্যাঙ্গেলেই।
চকিনের মারি
আর ক্যামেরাম্যান তো না।
আমার লাগে সব ইউটিউবার হয়ে পারতেছে।
হ্যাঁ, তোরা ক্রেডিট দিব, বড় ক্রেডিট।
কই আনতে
আর আমরা কিনে দেবে এটা, বুঝছো?
একটা মাছ দা গাড়ি কিনে।
বেরেক তুই চলেস পালসার হুন্ডা কি পালসার না পালসার
পাঞ্চাল বাজাজ পাঞ্চাল সবচেয়ে খারাপ হোন্ডা বাজাজ কোম্পানির।
টানা তো বেশি পালসার।
কাকু কাকুর ডাবা ভালো হোন্ডা বাজাজ জন্য কাকু ওটা কোর্স বানাইছি দাও না।
ওই কাকা আমার একটু আটটা ই করতো, ওই একটু চাপ দে তো, একটু চাপ দে, মাথাটা চাপ দে। গোসা
এই বেটা,
আই রে চুল রে।
এখন দেখুন নি বাজারে মানুষ কি কয়, কত কারেন্ট দিলে কত কথা কইছে, চার দোকানে আমার না সমালোচনা, বাপের কাছে বিচার দে, হ্যান দে হ্যান দাও, বিচার দাও, চুল নাই মাথায়।
এখন কেমন ভালো গেছে।
দাঁত বের কর। ও শুভ শুভ রে, ও শুভ কি করলি রে?
এই বেটা সব
হ্যাঁ মানসে কই দিছে, কয় এই যে বরিশাল গাছ না ফেলাছে, আমরা কই আমরা নেই।
গাছ লয়ে কারা কি কইছে? তাহলে আমার কথা শুধু কবি।
দেখতেই পেলেন আমাদের মাঝে এক অত্যাধুনিক বিসর্জনী নেতা এসে পড়েছিল। সে নেতা এসে একটু হালকা ফাপড় টাপড় নিল, আমার ক্যামেরাম্যান রে এটা ওটা বললো, পরে ঝামেলাটা সলভ করে আবার ভিডিও স্টার্ট করলাম। আসলে এই যুগে এত নেতা পয়দা হয়েছে ভিউয়ার্স, যা বলার বাইরে। সবই নেতা, সবই খেতা ভাই, দূর সবই নেতা, আমরাই খেতা, কি আর বলবো ভিউয়ার্স। হায় হায়, কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে এসে পড়েছি। এখন আর কি বলবো, আমার টাক মাথার কিছু বলার নেই। এখন শুধুই মানুষের কি কি বলে ওটাকে, মানুষের মানুষের ইন্টারভিউ, হুম মানুষের অনুভূতি নেওয়ার পালা। দেখি কে কি বলে আমার এই ডিমের মতো গোল মাথাটিকে নিয়ে। আরেক শালায় তো ঢোল বাজায় গেল, কেমনটা লাগে কন।
আসসালামু আলাইকুম মিয়া ভাই,
ভাই কি
নাও আমার বাসার ভাইয়ের অনুভূতি নাও, বাসার ভাইয়ের কাছে একটা অনুভূতি নাও।
একটু আশীর্বাদ দিয়ে দাও, একটু আশীর্বাদ দিয়ে দাও।
অনুভূতিটা কেমন ভাই?
অনুভূতিটা আমার ছোট ভাই নাই রে হইলো, মানে মাথাটা ক্লিয়ার হইতেছে, খুব সুন্দর লাগতেছে আর কি, ভালো লাগতেছে, মাথা
হ্যাঁ, মাথাটা ঠান্ডা থাকবে হ্যাঁ নাকি ভাই?
এ
ঠান্ডা থাকবো।
মাথা
heavy cute,
হ্যাঁ Good good.
প্রচুর গরম থাকে ভাই।
heavy cute, psycho man.
Psycho
তোমার মাথায় ড্রোন উঠছে, ড্রোন ড্রোন
কেডা ড্রোন উড়ছে? ও ড্রোন। আমি বলছিলাম ড্রোন উড়ছে, মাথার ভিতরে ড্রোন উড়ছে।
নিয়ে এসো কে, বেরিয়ে এসো কে?
মিলেছি না? তাহলে এই দুটো দিয়ে দেন,
না দুইটা না, একটা নিয়ে যাবো। গুলিপ নিয়ে এসো দুইটা, যাও।
দুটো গোল্ডেন নিয়ে এসে গে আবার দশটা ফিরে যান না গো।
আর দশটা ফেরত নিয়ে আসবে, পনেরো টাকা ফেরত আসবো। যাক দশ টাকা নিয়ে এসো গে, পাঁচ টাকা খাও গে।
পাঁচটা তোমার ইটিং টাইম লাঞ্চ আর
পাঁচটা তো হবেন না, ট্রেন আগে সাড়ে ছয়টা।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। কি এন দেখাবে বোকা সুদা।
তাহলে তো ঠিক আছে।
হুম শেষ ভিউয়ার্স, আমার চুল কাটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফটাফট লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে। ধন্যবাদ।
ফটাফট ফটাফট।